হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো আজকে আমি তোমাদেরকে বড়ার টক করে দেখাবো। তো বড়ার টক কীভাবে করছি চলো দেখো। কৃষ্ণ, আজকে আমি বড়া ভেজে টক করব এই গরমে। তার জন্য আমি বড়া ভাজার জন্য কড়াইয়ে দেখো তেল দিয়ে দিচ্ছি। এই গরমে বড়া খাওয়া, টক খাওয়া খুবই ভালো। তো বড়ার টক করব আজকে। কড়াইয়ে তেল দিয়ে কড়াইটাকে তেলটা ভালো করে গুলিয়ে নিচ্ছি। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার বড়াগুলো দিয়ে একটা একটা করে দিয়ে দিচ্ছি। এই যে বড়া ভেজে নিয়েছি, বড়াগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। আর এই ডালটা যখন আমি পেস্ট করি তখন এটা আদা লঙ্কা দিয়েছিলাম, দিয়ে পেস্ট করেছিলাম। তো এই দেখো বড়ার জন্য এবার টকটা করার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, উপরে একটু হলুদ দিয়ে দিচ্ছি। তেঁতুলটা আমি পেস্ট করে নিয়েছি, দিয়ে পেস্ট করে এবার দিয়ে দিচ্ছি। লঙ্কা দিয়ে তেঁতুলটা পেস্ট করেছিলাম, তো দিয়ে দিলাম। এটা এবার ভালো করে ফুটে যাক। এখানে হালকা একটু জল দিব। এটা হচ্ছে পাকা তেঁতুল, আমি ভালো করে পেস্ট করে নিয়েছি মিক্সিতে দিয়ে। এই দেখো এবার একটু জল দিলাম, এটা ফুটে গেলে এবার এর উপর গুড় দিব। তো এই দেখো ফুটে গেছে, এবার আমি গুড় দিয়ে দিচ্ছি। গুড় দিয়ে আজকে তেঁতুলের টক, চিনি দেব না, পরিমাণ মতো গুড় দিয়ে দিলাম। তো এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি টকে। তো দেখো এবার আমি বড়াগুলো একটা একটা দিয়ে দিচ্ছি। তেঁতুল একদম বিশাল টক। বড়াগুলো দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব। তো এই দেখো ঝোলটা সব টেনে নিয়েছে বড়াতে, খুব সুন্দর হয়ে গেছে। একদম টেনেও নিল। আসলে বড়াটা যত ফাটবা ঝোল তত টানবে। তো এত দূরই আজকের ভিডিওটা। বড়ার টকটা পুরো করা হয়ে গেল। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগলো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করে দিও। হরে কৃষ্ণ।